শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটা সময় আগেই, তারপর হচ্ছে মেন দরজায় জল দেওয়া, চা করা, জল ভরা, মেয়েকে রেডি করে স্কুল পাঠানো সবটা হয়ে গেছে। আর এখন এই যে ছাদে গেছিলাম কাপড়গুলো নিয়ে রোদে দেওয়ার জন্য। আজকে সকাল থেকে দেখছি বৃষ্টি পড়েনি, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। তাই কাপড় চোপড়গুলো যেগুলো ছিল যতগুলো সবটাই হচ্ছে ছাদে গিয়ে বললাম আগে এই কাজটাই করে আসি, দিয়ে সবটাই হচ্ছে রোদে দিয়ে ছাদে আসলাম। আর তারপর বললাম এই যে বিছানা টিছানাগুলো গোছাই, তারপর বাদবাকি কাজগুলো করব। আর কি জানো তো, ছাদে গেছিলাম, দিয়ে দেখছি পাশের বাড়ির ছাদে একটা হনুমান রয়েছে। তো যাই হোক, হনুমানটা দেখে সত্যি কথা বলতে ছেলেকে বললাম যে দরজা টরজাগুলো লাগাতে, কারণ কোনো ঠিক নেই কোন সময় কোন দিক থেকে এসে ঘরের মধ্যে ঢুকে গেলে না খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, তারপর না আমি ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, এই সমস্তগুলো করে নিয়ে এখন এই যে বাইরে চলে আসলাম কাপড়গুলো কাচতে। কাপড় বলতে এগুলো সে বরের জামা প্যান্ট, কালকে রাত্রে ডিউটি থেকে এসেছিলো তো, আর দুটো তিনটে পরপর ডিউটি, মানে পরপর না মানে তিনটে ডিউটি করেছে এই ড্রেসগুলো পরেই। তারপর হচ্ছে দিয়ে এই ড্রেসগুলো আজকে কালকে রাত্রে ছেড়েছে, তো প্রচুর ডাস্ট রয়েছে, তো সেই জন্য বললাম বাইরে কেচে নিই, কারণ বাথরুমের মধ্যে যদি এগুলো আমি কাচি না তাহলে হচ্ছে বাথরুমটা পুরো ডাস্টে মানে ভরে যাবে, মানে বারে বারে আমাকে জল দিয়ে দিয়ে আর কি টাইলসগুলো পরিষ্কার করতেই সময় লেগে যাবে, যেহেতু সাদা তার জন্য আর কি নোংরাটা বেশি বোঝা যাবে। আর এখানটাতে কাচলে পরিষ্কারও হয়ে ভালো মতো হবে, আর তারপর হচ্ছে ঝাঁট দিলে আর কি পরিষ্কার হয়ে যাবে আরও ভালো মতো। আর এদিকে হচ্ছে দেখো আমার বরের প্যান্টগুলো আমি পকেটগুলো না চেক করি না খুব একটা, কারণ কোনো রকম কোনো টাকা পয়সা আমি পাই না পকেট থেকে, যদিও এক আধবার অল্প স্বল্প যদি পেয়েছি তো পরে পরে আর কি মনে থাকে আমার বরের যে টাকা ছিল কোন প্যান্টটাতে, তখন আবার পরে পরে আর কি বলে। তবে দেখবে বরের পকেট থেকে পয়সা পেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে খুব বেশি টাকা পয়সা সেরকম কোনো দিনই পাই না, তার জন্য পকেটগুলো সেভাবে চেক করি না। তো দেখতে পেলে একটা পেন ছিল, পেনটা হাতের মধ্যে যেই লেগেছে তো সেই মানে ভাবছি যে কি আর কি, তো দেখছি পেন ছিল। তো ওই পেন বা কাগজ এসবগুলো বেশিরভাগ পাওয়া যায়, টাকা খুব একটা পাওয়া যায় না। যাই হোক, জামা প্যান্টগুলো তো ছিল, তার সাথে আবার রেনকোটটাও বললো কেচে দিতে, তো রেনকোটটাও দিয়ে গেছে, তো রেনকোটটাকেও কেচে নিলাম। তবে রেনকোটটা বললাম এখানটাতেই জল ঝরতে দিয়ে দিই আর এখানটাতেই শোকাক, কারণ এটা আর আমি ছাদে নিয়ে যেতে পারি না, আবার আলাদা করে নিয়ে যেতে হবে। আর রেনকোটটাতে সে পরা হয় সব সময়, দিয়ে হচ্ছে খুব একটা তেমন না, শুধু ওই ধুলোগুলো উপর উপর গেল, দিয়ে হচ্ছে এই যে এখানটাতে টাঙিয়ে দিলাম আর জলটা এখানটাতে দিয়ে দিলাম। এমনিতে জানো তো চারিদিকে প্রচুর শ্যাওলা পড়ে গেছে বৃষ্টির কারণে। আর তারপরে যে বাদ বাকি যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো বললাম এখানটাতে আর কি সবটাই ভালো করে ধুয়ে নিই, যতবার ধুচ্ছি ততবার শুধু কালো জলই বেরোচ্ছে, তো ওই জন্য বারে বারে আর কি ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই এবারে বাস লাস্ট এবারটা হচ্ছে ধুয়ে নিয়ে এখানটাতে রেখে দেবো। তারপর এখানটা একটু ভালো মতো ঝাঁট দিয়ে নেবো, ঝাঁট দিয়ে হচ্ছে তারপর স্নান করতে যাবো আর কি।
স্নান কাচা সমস্তটাই করে নিয়ে নিচে হচ্ছে সিঁদুরটাও একেবারে ঠেকিয়ে নিয়ে এই যে চলে আসলাম ছাদে কাপড় চোপড়গুলো নিয়ে। তবে কি জানো তো, ওই যে বাইরে যেগুলো কাচলাম না সেগুলো আবার আনতে ভুলে গেলাম, যেগুলো আর কি বরের জামা প্যান্টগুলো বাইরেটাতে কাচলাম ওগুলো আনতে ভুলে গেলাম। এবার পরে করে আবার আরেকবার আমাকে আসতে হবে ওগুলোকে নিয়ে আসি মিলতে আর কি। তো এদিকে দেখো সকালবেলা যেগুলো মিলিয়ে গেছিলাম সেগুলো বেশ দেখছি সুন্দর শুকিয়ে গেছে। কালকেও বেশ কিছুটা শুকিয়েছিল, তো আজকে যেটুকু ভেজা ছিল সবটা শুকিয়ে গেছে, তো এক সাইড করে রেখে দিলাম। এখন কিন্তু বেশ সুন্দর রোদটা দিয়েছে, তো ভাবলাম রোদের মধ্যে এক সাইড করে সব রেখে দিলাম, কারণ বাকি জিনিসগুলো আমাকে মিলতে হবে, জায়গাটা তো করতে হবে, একটাই যেহেতু তার এখানে। আর ওই পাশে হচ্ছে একটা আমি টাঙিয়েছি, তো ওই দিকটাতে রোদটা এখন যায় না, একটু হচ্ছে ওই বিকেল দিক করে ওই পাশে রোদটা যায়। তো এইদিকে সাইড করে রেখে দিলাম, একটু রোদের মধ্যে থাক, তাহলে হচ্ছে বেশ ভালো মতো গরম হবে। আজকে কয়েকদিন থেকে মানে 2-3 দিন থেকে কাপড়গুলো রয়েছে। যাই হোক সবটাই হচ্ছে মিলে নিয়ে এখন হচ্ছে ক্লিপগুলো দিয়ে দিলাম। ক্লিপগুলো দিয়ে নিয়ে এই যে ঠাকুরঘরটা ভালো করে মুছে টুছে বাসনগুলো সব নিয়ে আসলাম। তো বাসনগুলো বললাম আজকে যেহেতু বৃষ্টি পড়েনি, আজকে রোদ দিচ্ছে হালকা হালকা, তো বললাম এখানটাতে বসে নিয়ে বাসনগুলো সুন্দর করে মেজে নিই, কারণ বাসনগুলো বেশ কয়েকদিন হলো মাজা হয়নি, নোংরা হয়েছে। তো পিতাম্বরী পাউডারটা নিয়ে আসলাম, এনে নিয়ে হচ্ছে মেজে নিচ্ছি। তবে স্কচ ভ্যারাইটিতে মনে হয় একটু সাবানটা ছিল, তাই খুব বেশি ফেনা হয়ে যাচ্ছে। এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা করে ছোট্ট করে কমেন্ট করে দিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর ভিডিওটা কেমন লাগছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানিও। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। ওদিকে ছেলের আবার টিউশনের টাইম হয়ে গেছে, দিয়ে ও হচ্ছে টিউশনি বেরোলো, তারা কি বলে গেল আমাকে যে মা আসছি আমি। আর এদিকে দেখো বাসনগুলো ধুতে ধুতে এক্ষুনি হচ্ছে ঘটিটা যেত পড়ে, তো যাই হোক কোনো মানে ধরেছি, নাহলে ড্রেনে চলে যেত, ব্যাস আর আমার নেওয়া হতো না ঘটিটা। যাই হোক একটু মানে আনব্যালেন্স হলেই চলে যাবে ড্রেনে। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তো চলো এখন এই যে রুমালটা বললাম কেচে নিই পরিষ্কার করে, তারপর ফুলগুলো পরে নিয়ে যাবো। আগে জলটা নিয়ে যেয়ে হচ্ছে ঠাকুর ঘরে আগে রেখে আসবো। একবারে তো হয় না, দুবারে হচ্ছে যখন বাসনগুলো সবটা নিয়ে আসি তখন একবারে হয় না, একবারে এই যে জলটা নিয়ে যাব, তারপর হচ্ছে আবার ফুল টুল তুলে নিয়ে যাব। তো আজকে পুজোটাও হচ্ছে দিয়ে নিয়েছি, এখন ধূপটা দেখিয়ে নিচ্ছি। আমার আগের এক ভিডিওতে এক বোন আমার কমেন্ট করেছে, অর্পিতা দে জয়ী, এই আইডি থেকে কমেন্ট করেছে, তোমার ঠাকুর রাখার আসনটা খুব সুন্দর, রান্নাগুলো খুব ভালো লাগলো। কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো চলো পুজো দেওয়া হয়ে গেল, এখন নিচেতে যাব, হচ্ছে রান্নাবান্নাটা করব।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা দিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে কড়াটা বসিয়েছি, একটুখানি তেল দিয়েছি। করব হচ্ছে আজকে জল খাবার খাবো হচ্ছে ওই যে কালকে না অল্প একটু ভাত ছিল, মানে কালকের ভাত একটুখানি ছিল, তো প্রথমে ভাবলাম কি যে থাকে ওটা হচ্ছে দুপুরবেলাতে গরম করে আর কি খাওয়া হবে। তারপর ভাবলাম না মুড়ি খাওয়ার জন্য আজ সেরকম কিছু নেই বলতে কুমড়োর তরকারিটা অল্প একটু রয়েছে, তবে শশা নেই, শুধুমাত্র ওই পেঁয়াজ দিয়ে খেতে হবে। তো শশা না থাকলে আমার খুব একটা ভালো লাগে না। যাই হোক, সেই জন্য ভাবলাম মুড়ি তো খাওয়া হয় প্রায়ই, তো আজকে ভাবলাম এই ভাতটা একটুখানি ভেজে নিই। তো একটু হচ্ছে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি আগে ভেজে নিলাম বেশ লাল করে, তারপর হচ্ছে ভাতটা দিয়ে একটু নুন একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এই যে ভাজা হয়ে গেছে ভাতটা, এদিকে রেডি করে রেখেছিলাম ডিমগুলো। আজকে ডিমের ঝোল করব, তো 3টে ডিম আর একটুখানি নুন দিয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি আসলে ওই যে ডিম আলু একসাথে না সেদ্ধ করতে দিই না, আলুটা আলাদা করে সেদ্ধ করি আর ডিমটা হচ্ছে আলাদা করে। তো এদিকে ভাত আর এদিকে ডিমটা যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে আমার খাওয়া হয়ে যাবে। আর এখানে না অল্প একটু বেশি হয়ে গেছিলো, মানে অতটাও আমি খাবো না, তাই অল্প একটু রেখে দিলাম মেয়ের জন্য। মেয়ে যখন স্কুল থেকে আসবে তখন হচ্ছে খাবে। তো এখন হচ্ছে আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, সবজিপাতিগুলো বানিয়ে নিয়েছি। সবজিপাতি বলতে ওই ডিমের ঝোলের জন্য আলু বানিয়েছি, আর তার সাথে একটা তো ভাজা কিছু করতে হবে। তো ভাজা ভাবলাম কি করা যায়, তো ভাবলাম প্রথমে যে আলু ভাজবো নাকি, তারপর বললাম যে ভেবেছিলাম যে কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে আসবো, তবে এতটাই মানে দূরে দূরে রয়েছে না, তো আমি পারবো না তুলতে, সেই জন্য অল্প একটু কুমড়ো ছিল তো সেটাই বললাম এই যে কুচি কুচি করে বানিয়ে নিয়েছি, তো ওটাই ভাজতে বসালাম ওদিকে। আর এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছিলো, নামিয়ে একটুখানি ঠান্ডা হলো, এখন ছুলে নিচ্ছি। আর এর মধ্যে মেয়েও চলে এসেছে, তো মেয়েকে হচ্ছে ভাতটা দিলাম, ও খাচ্ছে। আর এদিকে কুমড়োটাও ডিমটা ছুলতে ছুলতে ভাজা হয়ে গেছে। তো এটাকে নামিয়ে এখন হচ্ছে ডিমের ঝোলটাই করে নেব। আলুটা একটু একটা সিটি দিয়ে নিয়েছি, মানে অর্ধেকটা মতো সেদ্ধ করে নিয়েছি। তো রান্না করতে করতে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে নিই। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে শম্পা রয়, খুব সুন্দর বন্ধু, তোমার কাজগুলো দেখতে খুব ভালো লাগে, নতুন বন্ধু হলাম, তুমিও পাশে থেকো। অবশ্যই থাকবো। কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও কমেন্ট করেছে মুনমুন দত্ত, পঙ্কজ ঘোষ, ট্রাভেল ম্যানেজ এই আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে। সুস্মিতা দি আর হচ্ছে মনিকা ঘোষাল। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আর একটা করে ছোট্ট করে কমেন্ট করে যেও যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে আমি ডিমের ঝোলের জন্য ডিমগুলো দুটো ভেজে নিলাম আর সেদ্ধ রেখে দিলাম ছেলের জন্য। আর এদিকে হচ্ছে তার সাথে আলুটাকেও বেশ ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। আর তারপর আলুটাকেও ভেজে নিয়ে তুলে নিয়ে অল্প একটু হচ্ছে তেল দিয়ে, তেলের মধ্যে হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিলাম একটু, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে টমেটো দিলাম, আর সাথে হচ্ছে আদা রসুন একটু পেঁয়াজ দিয়েছিলাম।
আর কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে বাকি হচ্ছে গুঁড়ো মশলা যেগুলো দেওয়ার হচ্ছে একটুখানি আমি মিট মশলা দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো, একটু চিনি, নুন, হলুদ, এগুলো সবটাই দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আলুটাও দিয়ে দিলাম, ভাজা আলুটা, সাথে হচ্ছে ডিম দুটো দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো এটাকে ভালো মতো আর কি, ভালো করে কষিয়ে তারপর হচ্ছে জল দিয়ে দেবো বেশ কিছুটা। আজকে আর ডাল করবো না, অল্প একটু কালকের ডালটাই অল্প একটু রয়ে গেছে, তো ওটা হচ্ছে মেয়ে যদিও ঝোল খায়, মানে ডিমটা খাবে না, তবে ঝোল আলুটা খাবে, যাই হোক তবু ও ডালটাতে হয়ে যাবে। পরে আর কি গরম করে নেব। আর অল্প একটু তরকারিও রয়েছে, কুমড়ো তরকারিটা, আমি তো আর মুড়ি খেলাম না আজকে, ওই ভাতটাই খেলাম, সেই জন্য ওটা রয়ে গেছে, তো ওটা হচ্ছে পরে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। তো দেখো জল দিয়ে দিলাম, তো এখন এটা ফুটুক, একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো। আর এদিকে দেখছি ভাতটাও হয়ে এসেছে, তো ভাতটাকে এখন হচ্ছে নামিয়ে নেব। ডিমের মধ্যে যে আলুগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখছি খুব ভালো মতো সেদ্ধ হয়নি, অল্প একটু মানে সেদ্ধটা বাকি রয়েছে, তাই একটুখানি সেদ্ধ হবে, তো একটু ঢেকে দিতে হবে, এখনও ঢাকা দেওয়া হয়নি। এদিকে ভাতটা নামিয়ে হচ্ছে এখানে থালে উপর দিয়ে দিলাম। আর এদিকে বললাম ডিমের ঝোলটা যতক্ষণে হচ্ছে, বাকি হচ্ছে আর তো কিছু রান্না নেই, হয়ে গেলো আজকের মতো রান্না কমপ্লিট, মানে দুপুরের মতো রান্না কমপ্লিট। তো এখন বললাম মশলাপাতি যে যে কৌটো বাটোগুলো নেওয়ার সময় এদিক ওদিক হয়ে যায়, তো এগুলোই হচ্ছে একটু গুছিয়ে নিলাম। গোছানোর পর এদিকে হচ্ছে এই যে শুকনো লঙ্কাটা এক দুটো কোনো সময় দরকার লাগে ফোড়ন টোড়ন দিতে, তো সেই জন্য বের করেছিলাম। তো এই যে ওই তেজপাতার কৌটোটার মধ্যে ভরে রেখে দিলাম। তো এদিকটা তো গোছানো হয়ে গেল। এখন ভাবছি যে যাই হচ্ছে সবজিপাতির ওই যে জিনিসপত্র, ডিম টিমের খোসা টসা এই সমস্তগুলো ফেলে দিয়ে আসি বাইরে গিয়ে। আর তারপরে এই যে মেয়ের স্কুলের টিফিন বাসন কোসন যেগুলো ছিল সিঙ্কে অনেকগুলো বাসন ছিল, ওইদিকে হচ্ছে জলখাবার খাওয়া বাসনগুলো ছিল, তো সবটাই হচ্ছে ধুয়ে নিলাম। আর এর মধ্যে একবার না ঝিরিঝিরি বৃষ্টি চলে এসেছিলো জানো তো, দিয়ে কাপড়গুলো আবার নিয়ে আসলাম, মানে সারাদিনে একটু না একটু বৃষ্টি পড়তেই হবে, তো সেটাই আর কি। তো এদিকে তরকারিটা আমার হয়ে গেছিলো, দিয়ে হচ্ছে ঢাকা মানে গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে নামিয়ে হচ্ছে ঢাকা দিয়ে এখানে নিচে রেখে দিলাম। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, এখন হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করার পালা। তো সুন্দর করে হচ্ছে এদিকে বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে আগেরগুলো, তবে এখনও কুকার কড়াই এগুলো রয়েছে, তো এগুলো হচ্ছে ধোবো পরে। আগে বললাম গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব। ওইদিকে হচ্ছে ছেলে টিউশন থেকে আসলো, তবে ও আবার সেই তখন গেছিলো ছাতু খেয়ে গেছিলো, তো ওদেরকে হচ্ছে এই যে কাজগুলো করে নিয়ে ওদের দু ভাই বোনকে খেতে দিয়ে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তাহলে আসি, পরের দিন দেখা হচ্ছে। টাটা।